বন্ধুরা, আজকে বিকেলবেলা আবার মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে উচ্ছে তুলতে আসলাম সব বন্ধুরা মিলে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব মালয়েশিয়ার পাম বাগান সব নতুন করে লাগানো হয়েছে, সব চারা পাম গাছ দেখতেই পাচ্ছ, মাঠকে মাঠ সব পাম বাগান, সব নতুন চারা পাম গাছ লাগানো হয়েছে। এইগুলো বন্ধুরা পাম গাছের চারা দেখতেই পাচ্ছ, নতুন লাগানো হয়েছে সব সব পাম গাছের চারা দেখতে পাচ্ছ। আর ওইদিকে সব বড় পাম গাছ। তাই পাম বাগানের মধ্যে আজকে বিকেলবেলা উচ্ছে তুলতে আসলাম। এখন মালয়েশিয়াতে বাজে বিকেল ছটা। সব বন্ধুরা মিলে উচ্ছে তুলতে এসেছি। ওই যে ওইদিকে এক বন্ধু উচ্ছে তুলছে, দেখতেই পাচ্ছ। তা বন্ধুরা, আমরা মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কোনো জিনিস খাওয়ার ইচ্ছা হলে, উচ্ছে হোক, কাঁচা লঙ্কার দরকার পড়লে হোক, যে কোনো জিনিসের দরকার হলে আমরা এইভাবে মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে এসে তুলি, তুলে তারপরে রুমে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমরা রান্না বান্না করে খাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে আমরা উচ্ছে তুলতে এসেছি। রূপচাঁদ আছে উচ্ছে?
আছে ভাই।
চলো বন্ধুরা তোমাদের দেখাবো। মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে এমন কোনো জিনিস নেই যে না পাওয়া যায় না। দেখো বন্ধুরা কত উচ্ছে চারা লাগানো হয়েছে, সেই পাম গাছের গায়ে সব উচ্ছে গাছ সব উঠেছে, সব সেই জায়গাতে উচ্ছে তুলছে সব। এই যে মালয়েশিয়াতে বলা হয় পাগার, এই যে ঘেরা দিয়েছে
এরা তো উঠে তো ঝুলছে এগুলা,
সব এই পাগারে উঠেছে। জিনিসটা দিয়ে যে পিলার পুঁতে তার দিয়ে ঘেরা দিয়েছে, তা মালয়েশিয়াতে বলা হয় পাগার। এই যে সব পাগারে উচ্ছে গাছ উঠেছে, দেখতে পাচ্ছ সব উচ্ছে গাছ সব পাগারে বলে উঠেছে। এই যে সব উচ্ছে তুলছে, কত উচ্ছে দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কিভাবে আমরা সব জিনিস সংগ্রহ করে রুমে নিয়ে গিয়ে রান্না করে খাই। দেখো আজকে বিকেলবেলা রান্নার কিছু নেই, বিকেলবেলা উচ্ছে তুলতে চলে এসেছি মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে। কালকে শাক তুলে নিয়ে গিয়েছিলাম, সে ভিডিও তো দিয়েছি বন্ধুরা, দেখেছো অবশ্যই।
পাকা পাকা পেকে গেছে।
দেখো উচ্ছে সব পেকে গেছে সব, অনেকদিন তুলতে আসা হয় না, সব উচ্ছে পেকে আরও নষ্ট হয়ে গেছে সব। তা বন্ধুরা তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসো, তোমরাও আসলে তোমরাও এসে এইভাবে উচ্ছে তুলে কাঁচা লঙ্কা তুলে সব খেতে পারবা, কেউ কিছু বলার নেই, কেন কোম্পানির পাম বাগানের মধ্যেই হয়ে রয়েছে।
ওই দেখো ওখানে ঝুলছে দেখো।
দেখো বন্ধুরা কত উচ্ছে, দেখো সব পেকে রয়েছে।
এই যে পেকে নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো কত সুন্দর হয়ে রয়েছে, এই যে এই যে কত সুন্দর হয়ে রয়েছে উচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো কত বড় বড় উচ্ছে, কত বড় বড় উচ্ছে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ উচ্ছে সাইজগুলো দেখো, পুরো দেশি উচ্ছে, কোনো ওষুধ পালা দেওয়া নেই, ন্যাচারাল পুরো। এই দেখো এখানেও দেখো কতটা হয়ে রয়েছে, এই যে দেখো উচ্ছে সব। এই বন্ধুটা এইদিকে তুলছে, আরেক বন্ধু ওখানে তুলছে। রাকেশ আছে? দেখো বন্ধুরা কত উচ্ছে পেকে গেছে দেখো, শুধু দেখো। এদিকে এক বন্ধু তুলছে, দেখায় আছে। হ্যাঁ, ও কত উচ্ছে, হ্যাঁ দেখো বন্ধুরা এক জায়গায় কত উচ্ছে হয়ে রয়েছে দেখো, এই জায়গাটায় দেখো তুলছে কত উচ্ছে। তো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসলে এই একটা জিনিস খুব সুবিধা, খুব জিনিস কিনে খুব কমই খাওয়া লাগে, জিনিস খুব কম কেনা লাগে। মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসলে পাম বাগানের মধ্যে থেকে অনেক জিনিস সংগ্রহ করে খাওয়া যায়। সে উচ্ছে বলো, কাঁচকলা বলো, দেখো কত সুন্দর সুন্দর উচ্ছে বলো, কাঁচকলা বলো, পেঁপে বলো, মাছ বলো, কাঁচা লঙ্কা বলো, সব জিনিস পাওয়া যায়। আমরা যদি মনে করি যে বাজার করব না, না করলেও চলবে, শুধু বাজার থেকে তেল, হলুদ, জিরে, আদা, চালটা কিনলেই হয়ে যাবে, রসুন, এইসব জিনিসগুলো কিনলেই হয়ে যাবে। আমরা যদি মনে করি এক মাস বাজারই করব না, তাও হবে, আমরা পাম বাগানের মধ্যে তো সব জিনিস সংগ্রহ করে আমরা খেতে পারবো। তা মালয়েশিয়ার পাম বাগানে কাজে আসলে অনেক পয়সা সেভ করা যায় বন্ধুরা, কেন পাম বাগানের মধ্যে অর্ধেক জিনিস খাওয়ার জিনিস পাওয়া যায়। কি কাটা ফুটলো নাকি? লজ্জাবতীর কাটা, লজ্জাবতী গাছ রয়েছে দেখো বন্ধুরা,
পাঁচশো গ্রামের উপরে হয়ে গেছে।
পাঁচশো গ্রামের উপরে হয়ে গেছে। হ্যাঁ, পাঁচ মিনিট দশ মিনিট এসছি, পাঁচশো গ্রামের উপরে হয়ে গেছে হচ্ছে তোলা। হ্যাঁ এই বন্ধুটার কাছে। আর ওইদিকে তো এক বন্ধু যারা, রূপচা তোমার ওখানে কতটুকু হয়েছে?
আমারও পাঁচ ছশো হয়ে গেছে।
পাঁচ ছশো হয়ে গেছে? হ্যাঁ তাই দেখো বন্ধুরা ওইদিকেও পাঁচ ছশো হয়ে গেছে, এত উচ্ছে। এই উচ্ছে তুলে নিয়ে গিয়ে চচ্চড়ি করে খাবো। দেখো তা বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগানের ভিডিও দেখে যদি ভালো লাগে, কি কি কাজ করি আমরা মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে, কি কি জিনিস ধরে খাই, কি কি জিনিস শাকসবজি তুলে খাই, যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট। আর তোমাদের কি বলবো, আমার ভিডিওতে এত তোমরা ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সব ইউটিউব চ্যানেলে যেসব ইউটিউব ফ্যামিলি মেম্বার যারা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার লাইক করার জন্য, কমেন্ট করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো বন্ধুরা, তোমরা যেভাবে আমার ভিডিওতে ভালোবাসা দিচ্ছ, এইভাবে ভালোবাসা দিলেই তোমাদের সাপোর্টে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে খুব শিগগিরই। তো এইভাবেই তোমরা ভালোবাসা দিও বন্ধুরা, ভিডিওগুলো বেশি বেশি করে সব নতুন নতুন যেসব বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসবে সব সেসব বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো, তারাও যেন দেখে বুঝতে পারে।
এই
দেখো কত উচ্ছে তুললো,
পুরো লাইনটা তুলতে তুলতে এসেছিল।
দেখো কত উচ্ছে। তো আমরা হলো মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে এইভাবেই সব জিনিস, শুধু উচ্ছে বলে না, শাক, মাছ, কাঁচকলা, পেঁপে, কাঁচা লঙ্কা, কুমড়ো। কুমড়োটা এখন খুব কম পাচ্ছে, কেন বৃষ্টি টিষ্টি হচ্ছে না, গাছপালা অনেক মরে গেছে। তা কুমড়ো পেলেও তোমাদের দেখাবো ভিডিও করে
একটু আগে আর একটু দেখবো তো। কুমড়ো কেমন হচ্ছে, মেন কথা হচ্ছে গরুতে নষ্ট করে দিচ্ছে কুমড়ো। গরু আছে না, গরু আর গরু আর বাদর, গরু আছে না, গরু আর বাদরে খুব নষ্ট করে।
গরু দিয়ে। হ্যাঁ, আর পাম বাগানের মধ্যে প্রচুর পরিমাণে গরু থাকে বন্ধুরা। আমরা যে সাইডে আছি গরু রয়েছে, আর ছোট ছোট গরুর বাচ্চা বাছুর প্রচুর পরিমাণে রয়েছে।
আর ইয়ে বাগানে তো বাদর থাকে না, আর বাদরগুলো আর
আর পাম বাগানে তো বন্ধুরা কি বলবো, বাদর ভর্তি, সব ওই পাম ফলের বিচি খায়, যে ছোট ছোট ফলগুলো আছে সেই বিচি খায় বাদর। আর সব জিনিস কুমড়ো গাছ মাছ সব নষ্ট করে। জানো তো বন্ধুরা তোমরা বাদর কীরকম উৎপাত করে, জিনিস পেলে সব ছিঁড়ে ছুঁড়ে।
পুরো মনে হয় যেন লঙ্কা কাণ্ড করে দেয়।
দেখো আমরা বলো পুরো মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে রয়েছে, কেউ কিছু বলার নেই। কোম্পানির যে ম্যানেজার তোয়ান আছে, কেরানি আছে, কেউ কিছু, কোনো এখানকার লোকজনরা কেউ কিছু বলতে পারবে না যে এখান থেকে উচ্ছে তুলে নিয়ে যাচ্ছিস কেন, কি বৃত্তান্ত, কেউ কিছু কোনো কৈফিয়ত নেবে না, কোনো প্রশ্ন করবে না। কেন এটা আমাদের কোম্পানির পাম বাগানের মধ্যে থেকে আমরা তুলছি, আমরা কারোর ক্ষেতের থেকে তুলছি না। আমাদের কোম্পানির যে পাম বাগান, সেই পাম বাগানের মধ্যে তুলছি। এইবার যদি কারোর,
ক্ষেত বলতে ক্ষেত বলতে হচ্ছে মনে করো এটা আমাদেরই ক্ষেত, আমাদেরই ক্ষেত।
আমাদেরই ক্ষেত, আমরা যদি কারোর জমিতে গিয়ে তুলি এতক্ষণ হয়তো বলতো যে এখান থেকে উচ্ছে তুলছিস কেন, নাকি?
গরুর লেগে আমরা তাই ওই কিছু বেগুন টেগুন লাগাতে পারা যায় না, সব গরুর খুব অত্যাচার।
ঠিক আছে,
এটা কোম্পানির ক্ষেত মানে আমরা কোম্পানিতে কাজ করছি মানে এটা আমাদের আমাদের ক্ষেত।
আমাদের ক্ষেত,
এটা জঙ্গলে যা কিছু হবে সব আমাদের আগে,
কেউ কিছু বলার নেই। আর দেখো পাম গাছের চারাগুলো কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, দেখো ছোট চারা পাম গাছ, এই যে নতুন করে লাগানো হয়েছে।
কেউ কিছু বলবে না।
এখন এই গাছে কোনো ফল টল কিছু হয়নি, সবে বছর খানিক হয়েছে লাগানো।
একদম ছোট তানি
ওই একটা গাছে উচ্ছে রয়েছে, মোটা উচ্ছে, কিন্তু পেকে গেছে মনে হচ্ছে
পেকে গেছে।
উচ্ছেটা। ওই এখনো আছে, নিচে আছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে রয়েছে। এই একটা উচ্ছে, কত বড় উচ্ছে বন্ধুরা দেখো, পেকে গেছে, নিচেই রয়েছে। এই যে এই সাইডে রয়েছে রাকেশ, এই যে। হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ পেকে পেকে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ
হুম, বেশিরভাগ সব পেকে নষ্ট হয়ে গেছে, কিছু আর নেই গাছ। যা আছে কতটা, এক কিলো হয়ে গেছে, এক কিলো বেশি ছাড়া কম না,
দেখো বন্ধুরা, এক কিলো উচ্ছে তুলে ফেললাম, এক কিলো উচ্ছে তুলে ফেললাম।
এক কিলো একশো দুশো গ্রাম হয়ে গেছে।
দেখো কত সুন্দর উচ্ছে, দেখো পুরো
তো সুন্দর হয়েছে
ন্যাচারাল উচ্ছে, কোনো ওষুধপালা দেওয়া নেই উচ্ছে।
না, পুরো সলিড।
দেখো কত সুন্দর। চলো
এর মতন এই উচ্চতা হয়ে যাবে।
এই যে এই যে আমরা মোটর সাইকেল নিয়ে সব পাম বাগানে চলে এসেছি উচ্ছে তুলতে বিকেলবেলা। হয়ে যাবে তোলা, হয়ে গেছে, এই উচ্ছে হয়ে যাবে।
হ্যাঁ, এই হচ্ছে আজকে
তা বন্ধুরা এই পর্যন্ত আজকের ভিডিওটা, আমাদের উচ্ছে তোলা হয়ে গেল। দেখতেই পেলে কত উচ্ছে তুললাম। তা মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, সব বন্ধুদের কাছে, যেসব নতুন বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানে কাজে আসবে বেশি বেশি করে তাদের কাছে শেয়ার করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
মোটা গলা মোটা গলা শেষ নেই। তোর ধরা লাগবে না, আমি ধরছি। তুই ধরবি তার আগে, তোর দিস লম্বা করে ওরম গোলটা না, লম্বা
দেখো কত সুন্দর সুন্দর উচ্ছে, দেখো
কাটুক।
দেখো উচ্ছেগুলো কত সুন্দর সুন্দর, দেখো কত সুন্দর সুন্দর উচ্ছে, দেখো কি বলবো। দেখো উচ্ছে দেখেছো কত সুন্দর, ও
দেখো।
এত সুন্দর উচ্ছে কি বলবো, ও কত কচি।